আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
কবে জানি ডাক আসিবে এই বাড়ি ঘর সারিতে, আপন পোশাক খুলে খুলে সাদা কাফন পরিতে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। হাই নবীজি দেও গো দেখা, তোমায় দেখে প্রাণ জোড়াই, তোমার দেখা পেলে নবী গো বই কি মোদের শেষ বেলায়। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।
এই নবীর ভালোবাসায় কিছু করা, এই নবীর উম্মত হওয়া বলুন আমাদের দরকার আছে কিনা? বাবারা ভাইয়েরা, এই নবীর উম্মত হইতে গেলে কি কি করতে হবে? পবিত্র Quran শরীফে আল্লাহ নিজে ওয়াজ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দখুলু ফিস-সিলমি কাফা। ও ইমানদার বিশ্বাসী নরনারীরা, তোমরা পুরাপুরিভাবে ইসলামে ঢুকে যাও। ইসলামে পুরাপুরি ঢুকতে পারলে ইজ্জত পাবো আমরা, সেই নবীর উম্মত হব যেই নবী সকল সৃষ্টির জন্য রহমত, সকল সৃষ্টির জন্য করুণা। এই নবীর উম্মতের আদর্শের মধ্যে একটা জিনিস থাকতে হবে গুরুত্ব সহকারে বলতেছিলাম, মুসা আলাইহিস সালামের জীবনী। মুসা নবী বলতেছেন, আল্লাহ আমার বেহেশতটা কার সাথে হবে? আল্লাহ কয়, এক কসাই লোকের সাথে তোমার বেহেশতটা হবে, তোমার বেহেশতের পাশের বেহেশতিটা হবে কসাই, ঘুষ বিক্রি করে। মুসা আলাইহিস সালাম আল্লাহ একটা কথা কইলেন, আমি একজন নবী, আমার বেহেশতটা নবী রাসূলের পাশে দেন। আল্লাহ কথা বাড়াইস না, যা কইছি মাইনে নে, জানতে চাইছি জানাইছি, নাইলে জানাইলাম না, এমনি নিয়ে কোড়া দিলাম। কয় আল্লাহ ঠিক আছে, মাইনে নিছি। আল্লাহ গো, এটা কোন বাজারের কসাই আমার একটু দেখাইবেন, আমার বেহেশতে যার সাথে থাকবো দুনিয়াতেই তার একটু দেখি। আল্লাহ ঠিকানা দিলেন, নাম দিলেন। এই ঠিকানা মাফিক মুসা আলাইহিস সালাম সকালবেলা হাঁটতে হাঁটতে গেছে, যায় দেখে বাজারে ঠিক এই নমুনা, এই আকৃতি, এই নাম গোশত বিক্রি করে। একটু ভালো ভালো গোশত, যেটা ভালো যায়, যেটার ব্যবসা করে কোনটা ভালো মন্দ হয় ভালো বুঝে, একটু ভালো গোশত পাইলে রাইখা দেয়, রাইখা এভাবে গোশত বিক্রি করতেছে। কাছে গিয়া কয়, ব্যবসায়ী কসাই সাপ আমারে চিনেন? হুজুর আপনারে বেশি একটা মানে আমি বনি ইসরাইলের পয়গম্বর মুসা নবী। কোন কি মুসা নবী আপনি? এত বড় নবী, সম্মানী নবী আপনি। ও মুসা নবী, তুমি সম্মানী হইলেও আখিরি নবীর উম্মতেরও সম্মান আছে। কি কন? সুবহানাল্লাহ কন না। আখিরি নবীর উম্মতের ঘোষণা Quran শরীফে আল্লাহ দিয়েছে, হাদিস শরীফে আবার রাসূলও একটা ঘোষণা দিছে। সেই ঘোষণাটা কি? ওলামা উম্মতি কাআম্বিয়াই বনি ইসরাঈল। রাসূল বলেন, আমার উম্মতের চার তরিকার জ্ঞান সম্পন্ন একজন আলেম বনি ইসরাঈলের পয়গম্বরদের মতো মর্যাদাবান হবে। চার তরিকার জ্ঞান সম্পন্ন একজন আলেমের পিছনে যায় নামাজ পড়লো, সে যেন মুসা নবীর মতো নবীর পিছনে নামাজ পড়লো। নবী কইছে আমার উম্মতের আলেমের মর্যাদা হবে বনি ইসরাঈলের পয়গম্বর মুসা নবীর মতো। তো এইটা আবার মুসা নবী কেমনে কেমনে জানি শুনছে। মুসা নবী হুইন্না আমার নবী মেরাজের সফরে 6 নম্বর আকাশে নবীজির থামাইছে, ইয়া রাসূলুল্লাহ একটা কথা কইতাম কি, আপনি নাকি ওয়াজ করছেন আপনার উম্মতের আলেমের মর্যাদা বনি ইসরাঈলের পয়গম্বরদের মতো। হেরা হইল নবী আর হেরা হইল উম্মত, মর্যাদার দিকটা এক কিভাবে হইব? নবী গো আপনার কথা মানি কিন্তু বুঝে আসে না। রাসূল কয়, তুমি কি বুঝতে চাও? অনেক সময় বোঝার জন্য মানুষ চেষ্টা করে। এক বেচারা জমিদারের আন্ডারে চাকরি করে, সকাল 8টায় ডিউটি, 8টায় যায় দোকান খুলতে হবে, বিরাট বড় জমিদার ব্যবসায়ী মালিক। এই বেটা দোকান খুলছে গিয়া একদিন 10টা বাজে। জমিদার ডাইকা নিছে, হ্যাঁ ডাক দে, কয়টা বাজে? কয় বাজে তো 10টা। দোকান খোলার টাইম কয়টা? 8টা। কয় 10টায় দোকান খোলস বেটা, এইভাবে চললে আমার ব্যবসা চলবে? ওই কর্মচারী বলতেছে, কর্তা মাফ করবেন, আমার ছোট্ট একটা ছেলে আছে, ছেলেটারে বুঝাইয়া আইতে আমার 2টা ঘন্টা লেট হয়ে গেছে।
জমিদার কয়, বেটা একটা ছোট্ট ছেলেরে বুঝাইতে তোর 2 ঘন্টা লাগলো, আমারে তো এক কথাটা বুঝাই দিছিস। ছোট্ট ছেলেরে বুঝাইতে 2 ঘন্টা লাগলো, আমারে এক কথাই বুঝাই দিছিস। এই লোকটা কইতেছে, জমিদার সাহেব তাইলে কি আমি আপনারে বুঝাইতে পারলাম না? কয় কেমনে বুঝাইবি তুই আমারে, কেমনে বুঝাইবি? বাচ্চারে বুঝাইতে 2 ঘন্টা লাগে আর আমারে লাগে 1 মিনিট। বাচ্চার থেকে আমারে আরো দুর্বল মনে করছিস না? লোকটা কইতেছে, কর্মচারী কইতেছে, জমিদার সাহেব তাইলে একটু বুঝানোর জন্য আমি এই যে 2 ঘন্টা যে লাগে বুঝানোর জন্য আমি একটা কাজ করতাম চাই। কি? আপনি বাদশাহ জমিদার আমার বাবা হন আর আমি আপনার ফুলা হই, ছোট ফুলাটা হই। হইলে কি হইব? তখন বুঝবেন। কয় যা আমি তোর বাবা হইলাম, আমিও আপনার ফুলা হইলাম। অন কি হইল? হ্যাঁ তখন কান্দে, আরে কান্দস কি লেগা? কয় না, খালি কান্দে। এরকম ফুলা আছে না? হ্যাঁ কিচ্ছু কইতো না, খালি কান্দে। আরে কান্দস করে? কয় না। আধা ঘন্টা পরে কয়, বাবা কি আমার একটা গোড়া কিনে দাও। দেখো এই কথাটা তুই আধা ঘন্টা পরে কোন লাগে, আগে তো কইতাতে কি কর? এই এরকম এক বিরক্ত ছোট বাচ্চারা করে না, তুই যে আধা ঘন্টা আগেই কইতাতে দিছে গোড়া কিনা। গোড়া তো কিনেও লাগে না, জমিদারের বাড়িতে গোড়া আছে। এই একটা হ্যাঁ একটা গোড়া দে দিছে। এটা কতক্ষণ উঠছে নামছে খেলছে ঘুরছে, আর আবার কান্দতেছে, হ্যাঁ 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 হ্যাঁ। অন কান্দস কি লেগা? আব্বা আমার একটা কলসি কিনা দাও। আধা ঘন্টা কাঁদছে, দিছে। আধা ঘন্টা কান্দার পরে কলসি কিনা, এইটা লেগে আধা ঘন্টা কান্দন লাগে, আগে কইলে একটা কলসি কিনা দাও। দিছে, কলসি পানি ভরে ঢালে, আবার কান্দতেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে অহন কি লেগে কান্দস? বাবা বাবা কি আমার এই কলসিটার ভিতরে গোড়াটা বইরা দাও। বেটা কলসির ভিতরে কি গোড়া বরণ যায়? বাবা কলসির ভিতরে যেমন গোড়া বরণ যায় না, এই ছোট বাচ্চারা 2 ঘন্টার কমে বোঝানো যায় না। অনেকে আছে বুঝতে চায় না, বুঝাইতে গেলে এইভাবে দেখান লাগে। মুসা আলাইহিস সালাম ডাকে, নবী গো আপনার কথা মানি কিন্তু আমার বুঝে আসে না। হ্যাঁ হইব উম্মত, সুবহানাল্লাহ বল না। আরে আমরার কথা কইতেছে, হ্যাঁ হইব উম্মত, আমরা হইলাম নবী রাসূল, মর্যাদার দিকটা এক কিভাবে হবে? রাসূল কয় তোমার কি মত না মানি বিশ্বাস করি কিন্তু বুঝে আসে না। রাসূল কয় তুমি কি বুঝতে চাও? বুঝতে চাও? জি হুজুর, বুঝলে ভালো হয়। আমার নবী 6 নম্বর আকাশ থেকে ডাকতেছে ইমাম গাজ্জালি সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইয়া গাজ্জালি, ইয়া গাজ্জালি, ইয়া গাজ্জালি, আল্লাহু আকবার বলো। যে গাজ্জালি সাহেবের জীবনী খুলুন, আল্লাহর 100 ওলি লইয়া ইমাম গাজ্জালি সাহেব 100 আল্লাহর ওলি লইয়া সোনার মদিনায় গেছে।
কয়শো অলি? কয়শো অলি? অলিরা নবীর সাথে যোগাযোগ আসেনি? 100 অলি সহ সোনার মদিনায় যায়া চারপাশে বসায়া, রোজা পাকের চারপাশে বসায়া ইমাম গাজ্জালি সাহেব ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার বাড়ি 100 অলি লইয়াছি বেড়াইতাম, নবী গো আমরা খাইতাম না, একটা দাবি লইয়াছি। আমরারও তো আজকে একটা দাবি আছে, আমরা দাবিটা কি? নবীরে কয় না, স্বপ্নে দেখতাম। আমরা দাবিটা কি আছে? নবীজির একদিন। তো ইমাম গাজ্জালি সাহেব রোজা পাকের পাশে দাঁড়ায় ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বাড়িতে আইছি বেড়াইতে, 100 মেহমান লইছি, নবী গো খাইতে আইছি না, আপনার সাথে একটু দেখা করতে আইছি। নবী একটু দেখা না দিলে আমি গাজ্জালির ইজ্জত থাকে না, ও নবী একটু দেখা না দিলে আমার ইজ্জত থাকে না, 100 মেহমান কই আনছি আপনার সাথে দেখা করাবো, নবী গো একটু দেখা না দিলে। ও মদিনার কামলেওয়ালা নবী, আমিও আজকে মাহফিলে একটা দরখাস্ত সবাই মিলে সিদ্ধান্ত করেছি, আমরা নবীজিকে স্বপ্নে দেখব। আগামী মাহফিল অনুষ্ঠিত হওয়ার আগে আগে এই কমিটির সদস্যদেরকে সহ, আজকের মাহফিলের উপস্থিত শ্রোতা মণ্ডলী সহ, আমাকে সহ তোমার নবীরে স্বপ্নে দেখায় দিও। ইমাম গাজ্জালি সাহেব ডাকতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খাইতে আইছি না নবী গো, খাইতে আইছি না, দেখা লেগে আইছি, দেখা না দিলে আমার ইজ্জত থাকে না। গাজ্জালি সাহেবের জীবনী লেখে এইভাবে ডাকতে ডাকতে অনেকক্ষণ পর আমার নবী রওজা পাকের মাঝখান দিয়ে এই পর্যন্ত হাত মোবারক নবী বাহির করে দিয়েছে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। বাবারা ভাইরা, যে নবী আল্লাহর ওলিদের ডাকে, ইমাম গাজ্জালির ডাকে 100 ওলির সাথে দেখা করার জন্য হাত বাহির করে দেয়, সেই ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহিকে আমার নবী রুহের জগতের দিকে ডাকতেছিলেন 6 নম্বর আকাশে, ইয়া গাজ্জালি, ইয়া গাজ্জালি, ইয়া গাজ্জালি। তিনবার ডাক দিলে ইমাম গাজ্জালি সাহেব রুহের জগৎ থেকে আইসা 6 নম্বর আকাশে হাজির, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। এই নবীর উম্মত হইতে আপনারা রাজি আছেন কিনা? এই নবীর আদর্শ বাড়িতে নিতে আপনারা রাজি আছেন কিনা? এরা বাবারা মায়েরা, এই নবীর পক্ষ থেকে একটা চিঠি আপনাদেরকে দিতে চাই। নবীর পক্ষের একটা চিঠি আপনারা বাড়িতে নিতে রাজি আছেন কিনা?
জীবনে কত বন্ধুর চিঠি পড়ছেন, বান্ধবীর চিঠি পড়ছেন, নবীর একটা চিঠি আজকে দিয়ে দিব, এটা বাড়িতে দিবেন। নবীর একটা চিঠি নিয়ে যদি বাড়িতে বা কবরে যাওয়া যায়, নবীর একটা চিঠি নিয়ে কবরে যাইতে পারলে বলুন ভাগ্য ভালো হবে না খারাপ হবে? বিপদে পড়লে খালি দেখাইবেন নবীর একটা চিঠি, নবীর চিঠি লিয়েছি। আচ্ছা, আর ফেরেশতারা রাহত পারবো? আর নবীর চিঠি কেড়ে নবীর আদরের নাতি ইমাম হুসাইনের চিঠির পাওয়ার কত দেখেন না।
মদিনার ঘটনা বলছি। ইমাম হুসাইন আর উমর যখন রাষ্ট্রপতি, উমরের ছেলে আব্দুল্লাহ, দুইজনে খেলার মাঠে খেলতেছে। এক পর্যায়ে হুসাইন উমরের ছেলেরে গালি দিছে, গোলামের বাচ্চা গোলাম। উমরের ছেলে কয়, হুসাইন গালি কারে দিচ্ছেন? তোমারে দিছি। আমারে গালি দিচ্ছেন গোলামের বাচ্চা গোলাম, আমার বাবা হলো বড় গোলাম আর আমি বাচ্চা গোলাম। কারে গালি দিচ্ছেন টের পাইছেন না? আমার বাবা মদিনার শাসক রাষ্ট্রপতি, বাঘের গালে থাপ্পড় দিতে পারে, পানির কাছে চিঠি দিলে নদীর থেকে পানি আসে। হেই বাবা উমরে গালি দিছেন, বুঝছেন চাইতেছি বাড়ি। বাবা উমর কি হুসেইন আমার গালি দিছে, গোলামের বাচ্চা গোলাম, বিচারটা তোমার করতেই। উমর কয়, বাবা রে, যার বিরুদ্ধে বিচার দিছিস রে বাবা, এই বিচার তো আমি করতাম না। কোন কি বাবা, বাঘের বিচার করতেন হুসাইনের বিচার করতেন? বাঘের বিচার করতেন হুসাইন। কোন কি? হ্যাঁ, কেন? আমি দেখছি রে বাবা, রহমাতাল্লিল আলামিন নবী যে হুসাইন রে কত মায়া করত। এ যুবক, হুসাইনের আদর্শ নিয়ে ময়দানে নামো। হাসরের ময়দানে জান্নাতি যুবকদের সর্দার হবে হুসাইন আর হুসাইন। যদি এই আদর্শটুকু ময়দানে বিলি করতে পারো, হুসাইন আর হুসাইনের নেতৃত্বে তোমরা আল্লাহর জান্নাতে ঢুকবে। ইমাম হুসাইন বিচার করব, ওমর সিদ্ধান্ত নিলেন, জুমার নামাজের দিন মসজিদে নববীতে বিচার করা হবে। মসজিদে নববীতে জুমার দিন মানুষ ভর্তি। ওমর এত নিদয়া কেমনে হইল গো, আমার নবীর আদরের নাতি হুসাইনকে বিচার করবে। মসজিদে নববী ভর্তি, চারদিকে মানুষ দাঁড়িয়ে আছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা হুসাইনকে লইয়া মসজিদে নববীর ভিতরে ঢুকেছে। মিম্বরে দাঁড়াইলেন রাষ্ট্রপতি ওমর, ডাকতেছে, হুসাইন আছেন? জি আছি। আমার ছেলেরে গালি দিছেন? জি দিছি। ইচ্ছা করলে কইতে পারতো না আমি দিছি না, কিন্তু না, সত্য মিথ্যায় আবাস নেয় না। আলী বলতেছেন, ওমর বাচ্চাদের ব্যাপার, এটা বাদ দিলে হয় না। হযরত ওমর ডাকতেছে, আলী আপনি বসেন, আপনাকে বলি নাই, বসেন। বসে গেছে। হযরত ইমাম হুসাইন দাঁড়ায় গেছে, আমার আব্বুরে বসায় দিছেন। ওমর বলেন কি বলবেন বলেন, আপনি কি আমার ছেলেরে গোলামের বাচ্চা গোলাম এভাবে গালি দিছেন? হ্যাঁ দিছি। তো এই কথাটা যে বললেন, আমি তো কোনো গোলামি করি নাই, আমি তো রাষ্ট্রপতি ওমর, আমি বাদশাহী করি, আপনি আমাকে গালি, আমাকে সহ ছেলেকে গালি দিলেন, এটা জিন্দিগি বলুন মিছামিছি কাটাইলাম জিন্দিগি, চোখে দেখা হারাইলাম বন্দেগি, হাইরে চোখে দেখা হারাইলাম কার বাবারি কার বাগর কার বা কি কার বাবা আরি কার বাগর কার বা অন্ধকার কবরে হবে বসতি, হাইরে অন্ধকার কবরে বস এই দুনিয়া মুসাফির খানা জানো না, এই দুনিয়া মুসাফির খানা জানো, কত মানুষ আইল গেল রইল না, হাইরে কত মানুষ।
বাবারে, এই দেশের সিস্টেম, মানুষ আসতে পারবে, থাকতে যে যত কিছুই সম্পদ জুড়াবেন কিন্তু থাকতে পারবেন না। মাগো, তোমরাও সাবধান হও, তোমরাও থাকতে পারবে না। যেই ঘরে রঙের শাড়ি পরে বউ হয়ে ঢুকছো, এই ঘর থেকে মা তোমাকেও সাদা কাফনটা দিয়া বাইর করে দিব, তোমার পছন্দের একটা শাড়িও তোমাকে নিতে দিবে না।
এবার ইমাম গাজ্জালী সাহেব বলতেছে, হুজুর আমারে একটা জিজ্ঞাসেন, দুইটা বেশি কইলে আপনার রাগ উঠতে যায়,
আপনার যে আল্লাহ জিজ্ঞাসেন একটা, আপনি কয়টা কইছিলেন? এইটা ভালো লাগে, আমারটা ভালো লাগে না।
মুসা আলাইহিস সালাম হুজুর এটা থামাই থামাই, আজকে বুঝলাম মুসা নবীর সাথে ক্ষমতা আখিরি নবীর উম্মতের আছে, আমি বুঝে গেলাম।
আমার নবী এইভাবে পিঠের উপর থাপ্পড় দিয়ে বলছিলেন, থামো থামো। ইমাম গাজ্জালী সাহেবের মা বলেন, আমার গাজ্জালী যেদিন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে, আমি দেখি গাজ্জালীর পিঠ থেকে রোশনি বাহির হইতেছে। ভালো করে চেক করে দেখি রুহের জগৎ থেকে 6 নম্বর আকাশে আমার নবীর বরকতের হাতে যে থাপ্পড় দিয়েছিল, ওই থাপ্পড়ের 5টা আঙ্গুল মুবারকের দাগ পিঠের মধ্যে, এই দাগ থেকে নূরের রোশনি বেরিয়েছে।
ওই মুসা নবীর মতো নবীরে, বনি ইসরাইলের সম্মানী পয়গাম্বর, হে বেচারার বেহেশত দিছে কার সাথে জানি? কসাই, গুস্ত বেচে কসাই। কথাটা খেয়াল আছে? আমি ভাবছি আবার ভুলে গেছি। মুসা আলাইহিস সালাম বাজারে গিয়া দেখে গুস্তের বেলা গুস্ত বেচে। বাজার, আমি আপনার বাড়ির মেহমান, আমি বনি ইসরাইলের পয়গাম্বর, সম্মানী পয়গাম্বর মুসা নবী। হায় হায় হায়, আপনারে সোহ দিতাম ভাই না, আর আজকে আমার বাড়ির মেহমান। হুজুর একটু বসেন, বিক্রি প্রায় শেষ, গুস্ত বিক্রি শেষ, যেটি ছোট ছোট টুকরা ভালো যেটি রাখছিল এটি প্যাকেট করে রওনা হয়েছে। মুসা আলাইহিস সালামের বাংলা ঘরে বাংলা রুমে বসাইয়া বাড়ির ভিতরে ঢুকছে। হুজুর আপনি বসেন, আমার একটু কাজ আছে, কাজটা শেষ করে আপনার সাথে কথা বলবো, আপনার খেদমতে আসবো। আচ্ছা আচ্ছা যান। বাড়ির ভিতরে গিয়া এই গোশতগুলো ছোট্ট ছোট্ট করে কাটছে, কাইটা পাক করছে, রান্না করছে, গরম পানি দিয়া রুটি বানাইছে। রুটি বানায়া বুড়া মা, বুড়া মা, মা গো, ও মা, বুড়া মা, নবী বলেছে মার পায়ের নিচে উম্মতের জান্নাত। বলুন কার পায়ের নিচে? এই মার পায়ে কোথাও গেলে সালাম করে যায়, মা দেখবেন মাথায় হাত দিয়া দোয়া করে দিবে, আল্লাহ আমার সন্তানকে তুমি হেফাজত করো। আল্লাহর কসম, এই দোয়া নিয়ে যে বাইরেছে রাস্তায় কোনো বিপদ হবে না। বাড়ির ভিতরে ঢুকে গোশত ছোট করে কাটলেন কসাই, রুটি বানাইয়া বুড়া মা দোলনার মধ্যে শোয়াইয়া রাখতো, দোলনায় কই শোয়াই রাখতো? আর অনেক এই মারে ভাতই দেয় না, বেহেশত যাইতো নামাজ পড়া, যাইও নামাজ পড়া বেহেশত উষ্টায় বাইর করে দিব। মা
আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।